জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসছি বৃশ্চিক রাশি নিয়ে, বৃশ্চিক লগ্ন নিয়ে। এই এপ্রিল মাস আপনার ক্ষেত্রে গাড়ি, বাড়ি এবং অর্থ আপনাকে কিন্তু প্রচুর হারে কিন্তু বহন করতে হবে। কোন গ্রহটা গ্রহণ করবে আপনাকে? অর্থকারক, এই অর্থ ভাগ্য কে দেবে? এবং গাড়ি বাড়ির ব্যবসা বলছি, এই গাড়ি বাড়ি আপনাকে কে দেবে? আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট বা কে দেবে? কারণ দেখুন, এই বৃশ্চিকের যে রাজকারক গ্রহ সে হচ্ছে দেবগুরু বৃহস্পতি। কিন্তু এপ্রিলে এই যে গ্রহটি থাকছে, এই রবি হয়ে যাচ্ছে তুঙ্গি, মানে আপনার দশমপতি, মানে রবি তুঙ্গি হয়ে যাচ্ছে। এবং আপনার এই দ্বিতীয় পতি ধনপতি থাকছে সপ্তমে থেকে যাচ্ছে, সে ঢুকবে আবার মে মাসে। তার মানে এই এপ্রিল মাসটা আপনি কিন্তু ডেভেলপমেন্ট বা রিকমেন্ড কিন্তু করতে পারবেন। এই অর্থটা দেবে আপনাকে, দেবে শনি। শনি গোদা বাংলায় অর্থ দেবে আপনাকে শনি। কিন্তু এখন যে কর্মের জায়গায় কিছু কিছু জায়গায় শত্রুতা বৃদ্ধি হয়ে গেছে, হচ্ছে তো আপনার কিছু কিছু জায়গায় শত্রু কিন্তু বৃদ্ধি হয়ে গেছে, বা আপনার মান সম্মান কিন্তু হানিও হতে পারে। কারণ হচ্ছে এই রবিকে কিন্তু রাহু দৃষ্টি করবে এই এপ্রিল মাসে। তার মানে আপনার দশমপতিকে যখনই দৃষ্টি করবে, এই কর্ম ছিনিয়ে নেওয়ার একটা জায়গা আপনি কিন্তু বুঝতে পারবেন। সেটা কিন্তু অগ্নি সাবধান কিন্তু আপনাকে হতে হবে। আপনার কর্মটাকে কেউ হয়তো ছিনিয়ে নিচ্ছে, মানে ইনলিগালভাবে, কিন্তু আপনি ছেড়ে দেওয়ার পাত্র নন। আপনি হচ্ছেন বৃশ্চিক, মানে স্পষ্ট বক্তা। আপনি কিন্তু মানে সেই সুযোগটা কিন্তু আপনি মানে দেবেন না। এই কর্মফল অবশ্যই ভোগ করতে হবে মানুষকে। আপনার এই কর্ম অনুযায়ী আপনি কিন্তু ফল পাবেন। প্রচুর বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন আছে, এই আমাদের প্রধানমন্ত্রী রয়েছেন, সেটা বড় কথা নয়। এবারে লাইফে স্ট্রাগল করে বড় হওয়ার জায়গাটাই হচ্ছে বৃশ্চিক। এবার হচ্ছে দেখুন লিখেছি অর্থ আসবে শিখরে। কেন আসবে শিখরে? এই শিখরটা কে দেবে? এই টপে মানে লেভেলে উঠবে, সেটা হচ্ছে আপনার আর্নিং, আয় ভাব, আয় ইনকাম। ইনকাম কে দেবে আপনাকে? মানে একাদশপতি হচ্ছে বুধ, সে কোথায় থাকছে না পঞ্চমে। তার মানে এই পঞ্চম যদি হয়, তার মানে এই নিজস্ব ব্যক্তিগত ইনকাম, নিজস্ব মানে স্থাবর, স্থাবর হচ্ছে পিতা, মানে অস্থাবর ইনকাম, মানে নিজস্ব ব্যক্তিগত ইনকাম। আপনার মনের ইচ্ছা হবে আপনাকে ইনকাম করতে হবে, আপনার মনে ইচ্ছা হবে যে আমি করব, মনের ইচ্ছা যে আমাকে পারতে হবে, যে করে হোক আমাকে পারতে হবে, কারোর কথা শুনবো না, কারোর দয়াই নয়, আমি হচ্ছে বৃশ্চিক, করে দেখাবো, করতে আপনাকে হবে, পারতে আপনাকে হবে। কারণ এই শনির যে, এই শনি আপনার ক্ষেত্রে দৃষ্টি করবে ধনস্থানে, যদি আপনার গাড়ি যদি মানে কিনে হয়তো একটি কিনে ব্যবসা করছেন, এই একাধিক গাড়ি কিন্তু আপনার হবে। ট্রানজিট বলছে এটা, গোচর ফল বলছে তাই। আপনার জন্মচাট কিন্তু আমি দেখিনি। এবার দেখা গেল যে আপনার একটি গাড়ি নিয়ে আপনি ব্যবসা করছেন বা একটি লোহার কোনো আপনার মানে লেড কারখানা হতে পারে, বা সোনার উপর কোনো শোরুম হতে পারে, বা ধাতুগত কর্ম হতে পারে, বা ইলেকট্রিক্যাল লোহা জাতীয় দ্রব্যের সাথে ইলেকট্রিক্যাল, ধরুন যারা লাইটিংয়ের কাজ করছেন, ইলেকট্রিক্যাল প্লাস মঙ্গল কিন্তু কানেকশান থাকে, শনি প্লাস মঙ্গল। বা আপনি ধরুন কোনো রাখি মাল রেখেছেন, কালো সর্ষে, কালো তিল, মানে কালো দ্রব্য মানে সর্ষে। এবার দেখুন এখানে এই আপনার যে বুধের কানেকশন, এই বুধ হচ্ছে আর্নিংয়ের জায়গা। বুধের পয়সা কিন্তু স্থিতিশীল হয় না, বুধের পয়সা কিন্তু স্থিতিশীল হয় না, এর কারণ আছে। এই ব্যবসা দেবে আপনাকে বুধ, এই বুধ অবশ্যই দেবে। আর বুধ আবার কিন্তু মানে যোগাযোগ স্থাপন করবে আপনার বুধ। আপনি হয়তো কথাটা বলছেন, কিন্তু বুধকে দরকার ব্যবসার জন্যে। বুধের ব্যবসা আবার দেখবেন আপ অ্যান্ড ডাউন করে আমি দেখিয়ে দেবো। বুধের ব্যবসা আপ অ্যান্ড ডাউন করবে, ফট করে উঠবে নামবে, সে একবারে হিউজ মানি কিন্তু হবে না। ব্যবসা করবে হয়তো 2 লাখ 10 লাখের সে ব্যবসা করবে। আর শুক্র শনি করবে আবার একদম কোটি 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 টাকার ব্যবসা করবে। এটাই হচ্ছে ফ্যাক্টর। এই শুক্র যেমন আপনার ফিফথে থাকছে, দৃষ্টি করছে আপনার একাদশে, যতক্ষণ শুক্র থাকছে ততক্ষণ ইনকাম করে যান। এই শুক্র আপনার ক্ষেত্রে যেই সপ্তমপতি মানে ব্যবসার জায়গাটা, যে ইনকামের জায়গাটা, যে আর্নিং করিয়ে দেবে, সেই সপ্তমপতি শুক্র থাকবে আবার পঞ্চমে, মানে নিজস্ব ব্যক্তিগত জায়গায়। আবার যখন দেখবেন শনি ঢুকে যাবে না, এই মনের দিক থেকে এই সন্তান নিয়ে দুশ্চিন্তা, মানে সন্তান নিয়ে সমস্যা, প্রেমের দিক থেকে আবার দেখবেন একটা ব্যাঘাত ঘটবে। হ্যাঁ, মনে মনে হবে যে থাক, যে না ওর সাথে প্রেম করবো না, ও আমাকে ইউজ করে ফেলছে। আবার দেখবে ঠিক যেন মনোপুত হচ্ছে না, ভালোবাসার জায়গাটা যেন ঠিক মনোপুত হচ্ছে না, কারণ সেখানে শনি ঢুকে যাচ্ছে। শনি আবার নপুংসক, কিন্তু অর্থ আবার শনি দেবে। অর্থ তো আপনার ফ্যাক্টর হলো, মানে ব্যবসার জায়গায় আপনার শনি দৃষ্টি করবে, এই একাদশে এই শনি দৃষ্টি করবে। এই একাদশে শনিটা কিন্তু দারুণ দৃষ্টি। শনি কিন্তু দূর দেশ থেকে আপনাকে কিন্তু অর্থ যোগান করতে পারে, বুধকে আবার সঙ্গে নিয়ে। বুধ যোগাযোগ করবে, শনি কর্ম করাবে, শনি আবার লাক্সারি দেবে, বৃহস্পতি আবার সঠিক গাইডলাইন করবে। আপনাকে সবকটি কিন্তু মানে সাপোর্টেড করছে কিন্তু।
কারণ এই বৃহস্পতি থাকছে আপনার সমসপ্তমে থেকে যাচ্ছে, রবি থাকছে আবার তুঙ্গি, আপনার ভাগ্যপতি তুঙ্গি হয়ে যাচ্ছে। এই ভাগ্যপতি তুঙ্গি হয়ে গেলে কিন্তু আবার ষষ্ঠে এই স্থায়িত্ব কর্ম মানে এই ষষ্ঠ ভাব থেকে যেমন শত্রুবৃদ্ধি দেখা যায়, ভাইয়ের সাথে আন্ডারস্ট্যান্ডিং দেখা যায়, এনার্জি লেভেল দেখা যায়, ষষ্ঠ ভাবে রিপুস্থানে উত্তেজনা দেখা যায়, ষষ্ঠ ভাব থেকে আবার স্থায়িত্ব কর্মও দেখা যায়। কেউ দশম ভাবে কর্ম বলে, কিন্তু আমি এই সব থেকে ভালো বলি মানে ষষ্ঠ ভাবটা কানেক্টেড। যদি দেখা গেল আপনার জন্মচাটে দেখা গেল আপনার তৃতীয় পতি বৃহস্পতি, পঞ্চমপতি বৃহস্পতি, সেই বৃহস্পতি আবার শুক্র দৃষ্টি করছে, দেখা গেল কন্যায় আপনার বৃহস্পতি রয়েছে, এই শুক্র দৃষ্টি করছে, তার মানে হিউজ আপনার প্রচুর হিউজ পয়সা হবে। চার্ট খুলে দেখুন, আপনি হিউজ পয়সা ইনকাম করছেন, হিউজ পয়সা আপনার। শুক্র ছাড়া পয়সা আপনাকে কেউ দেবে না, শনি দেবে, বৃহস্পতি কিন্তু দেবে না। বৃহস্পতি আবার দৃষ্টি করবে। এই বৃহস্পতি আবার যখন মে মাসে, যখন এই মে মাসটা পরে আসবো, এই এখন এপ্রিল মাস নিয়ে থাকি, যেটা আপনারা জানতে চাইছেন বা ফোন করছেন যে এপ্রিল মাস চলে আসছে কি হবে আর কদিন বাকি আছে, এই শুক্র শনি মিলে আপনাকে একটা দারুণ জায়গা দেবে। কিন্তু একটা কথা বলবো, এই আপনার ক্ষেত্রে এই পঞ্চমে যেহেতু রাহু থাকছে, মনের আকাঙ্ক্ষা বা মনের প্রিয়া যে বেড়ে যাচ্ছে, আমাকে করতে হবে, পারবো, এই শত্রু কিন্তু আপনার বৃদ্ধি করে কর্মের জায়গায় কিন্তু একটা কলকাঠি নাড়াতে পারে। আপনি হয়তো কোনো পলিউশন মানে কোনো প্রডিউসার ফিল্ম বানাচ্ছেন, হয়তো আপনি প্রডিউসার কোনো ফিল্ম বানাচ্ছেন, আপনার ফিল্ম রিলিজ হলো না, মানে আপনার ফিল্মটাকে নিয়ে, আপনার স্টোরিটাকে নিয়ে মানে বই বানিয়ে কেউ ছেড়ে দিল। বুঝতে পারলেন কি বলতে চাইলাম? এটা কিন্তু হতে পারে। যদি বলেন কারণটা কি, হ্যাঁ প্রশ্ন অবশ্যই করবেন, অবশ্যই উত্তর দেব। কারণ হচ্ছে আপনার এই বুধ কপি পেস্ট অষ্টমপতি, মানে আপনার চতুর্থের পঞ্চম ভাব, আপনার মানে কোনো ক্লোজলি লোক, মানে কোনো কাছের লোক, সে কিন্তু এই জিনিসটা করবে। হয়তো আপনি নতুন কোনো মিস্ত্রি, হয়তো কোনো ডিজাইন আপনি তৈরি করেছেন, সেটা দেখবেন আপনার কপি হয়ে যাবে, আপনি কিন্তু মূল্য পাবেন না সেই জায়গায়। এ থেকে কিন্তু সাবধান থাকতে হবে। এই সাবধান কিন্তু এই দিক থেকে আপনাকে সাবধান থাকতে হবে। অগ্রিম বার্তা দিচ্ছি, শুনে নেবেন। হয়তো আপনি কোনো স্বর্ণ অলঙ্কার, হয়তো মানে সোনার কাজ করেন, মানে খুব সুন্দর একটা চূড় বানিয়েছেন বা হার বানিয়েছেন বা কোনো কিছু একটা বানিয়েছেন, ডিজাইনটা আপনার জায়গা থেকে অন্য জায়গায় কপি করে নিয়ে সে কিন্তু একটা ভালো জায়গায় তৈরি করে নিল, আপনি কিন্তু কিচ্ছু পেলেন না। এই কিন্তু তাহলে এ কিন্তু আপনাকে খুব হিসাব করে চলতে হবে। হয়তো আপনি কোনো স্টিল বা লোহা বা কার্পেন্টারের কর্ম করছেন, কপি হয়ে যাবে, সাবধান থাকতে হবে।
এটা আবার যখন রাহু আবার যখন গমন করবে তখন কিন্তু কেটে যাবে। আবার দেখুন এখানে সেই ক্ষেত্রে আবার এই শনি কিন্তু আপনাকে আবার সাপোর্ট করবে। গাড়ি কিনতে চাইছেন গাড়ি কিনুন, বাড়ি করতে চাইছেন বাড়ি করুন। স্বামী স্ত্রীর মধ্যে একটু মানে কথোপকথন দেখবেন একটু হবে, একটু ডিস্টার্ব বা হবে, কিন্তু আবার বিবাহ যারা করেননি এপ্রিল মাসে প্রচুর দেখবেন বিবাহ হবে, বৈশাখ মাসে দেখবেন প্রচুর বিবাহ কিন্তু হবে। কে দেবে বিবাহ? শনি দেবে, রাহু দেবে এবং দেবগুরু বৃহস্পতিও কিন্তু আপনাকে দেবে। শুক্র শনি কানেক্ট করবে। এই প্রেমের একটু অনিয়ে আসলেও কিন্তু নতুন জায়গায় কিন্তু এই নতুন জায়গায় মানে প্রেমের পূজারী যারা রয়েছেন তারা কিন্তু প্রেমের সাকসেস পাবেন, প্রেম কিন্তু আপনার সাকসেস হবে। এটার একটা কারণ আছে, এই শুক্র কানেক্ট করে পঞ্চমে, তার মানে আপনাকে কিন্তু এই ডেভেলপমেন্ট বা উন্নতি দিচ্ছে শুক্র প্লাস শনি মিলে। এই বাড়ি করতে চাইছেন, বাড়ি কিন্তু আপনার হবে। মেন হচ্ছে আর্থিক আর্নিংটা। এই শিখরে পৌঁছাতে গেলে আপনাকে শনি কিন্তু আপনাকে শিখরে পৌঁছে দেবে, এই হচ্ছে আপনার কর্ম। এবার দেখা গেল আপনি ভালো করে শুনবেন, হয়তো আপনি কোনো বৃদ্ধ লোক, আপনার এখন যে চার্ট রয়েছে আপনার দেখা গেল বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন, আপনি বিছানায় শুয়ে আছেন, আপনার কর্মক্ষমতা নেই, তার মানে এই সুখভোগটা আপনি করতে পারছেন না, আর্থিক আপনি আর্নিং করতে পারছেন না, কিন্তু এই সময়ে আপনার সন্তানও কিন্তু আপনাকে কেউ না কেউ এসে কিন্তু সেবা শুশ্রূষা, ভালো মন্দ খাইয়ে ভালো মন্দ ট্রিটমেন্ট করবার একটা জায়গা, এগুলো কিন্তু আপনি পাবেন। আমি সেই জন্যে বলি যে কর্ম ক্ষমতা, দৈহিক ক্ষমতা থাকতে গোল্ডেন টাইমটা আসতে গেলে তাকে কিন্তু কাজে লাগাতে হবে। আমি ঘরে বসে থাকবো, কর্ম কিন্তু কিচ্ছু হবে না, যতই গ্রহ ঘুরুক না কেন কাজ করতে হবে, নাহলে কিচ্ছু হবে না। আমি স্পষ্ট কথা বলছি, হয়তো শুনতে খারাপ লাগছে, বাজে বাজে কমেন্ট করবেন। আমি যদি কর্ম না করি ভাগ্য কখনোই খুলতে পারে না। হয়তো ভাবছেন যে আমি কোটিপতি হব, আপনি স্বপ্ন দেখছেন, আগে কর্ম করতে হবে, তারপরে আবার যোগ দিতে হবে, কি যোগে আপনি এগোবেন। যদি দেখেন যে আপনার চার্টে এই সমস্যা রয়েছে, এই কানেকশন রয়েছে, এইভাবে, তাহলে বলবো ছুটুন, তবে কিন্তু আপনি এগোতে পারবেন। বিবাহ করতে চাইছেন, বিবাহ কিন্তু বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের বিবাহ কিন্তু হবে, ব্যবসায় ডেভেলপমেন্ট হবে, উন্নতি হবে, হতে হবে, এটা ট্রানজিট বলছে ভাই। এবার আসবো নক্ষত্র বেশি। এই যাদের এই বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের দেখা গেল বিশাখা নক্ষত্রে আপনি জন্মেছেন, 16 নাম্বার নক্ষত্র বৃহস্পতি নক্ষত্রে জন্মেছেন, তাদের এই বৃহস্পতি নক্ষত্রে যদি আপনি জন্মান, তাহলে এই মঙ্গল মানে রাহু থাকছে এবং শনি থাকছে আপনার পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, মানে জন্ম নক্ষত্রে থাকছে। তার মানে আপনাকে কিন্তু প্রচুর পরিশ্রম করে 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 কিন্তু আর্থিক শিখরে কিন্তু পৌঁছাতে হবে, প্রচুর খাটতে হবে, প্রচুর খেটে। কারণ এই শনি যেহেতু আপনার নক্ষত্র বেশি, আপনার পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকবে শনি, সেই শনি আবার তৃতীয়ভাবে বা হবে চতুর্থপতি, সেই কর্মর একটা ক্ষমতা বাড়ানোর জন্য শনি কিন্তু কানেক্টেড করছে। তার মানে আপনার বিশাখা নক্ষত্র যদি হয়, তার মানে এই বৃহস্পতি নক্ষত্র হিসাবে শনি কিন্তু এই বৃহস্পতি নক্ষত্রে থাকবে। তার মানে আপনার রাশির বা লগ্নের নক্ষত্র ভিত্তিক কানেকশন করবে। শনি কিন্তু থাকছে বৃহস্পতি এই ঘরে, তার মানে এই পঞ্চম ভাবে আবার যাচ্ছে। পঞ্চম ভাবে যেই পৌঁছে গেল, এই যারা ইস্যু নিতে চাইছেন, এই যাদের কথা বলেছিলাম যে যারা ইস্যু নিতে চাইছেন তারা 29-এর আগে কিন্তু আপনারা সন্তান নিয়ে নেবেন, না হলে কিন্তু 29শে মার্চের পর কিন্তু সন্তান হতে কিন্তু বাধা হবে। কারণ শনি হচ্ছে নপুংসক, মানে রাজকারক গ্রহ হতে পারে বা গ্রহরাজ হতে পারে, কিন্তু নপুংসক। তার মানে শনি বৃহস্পতি নক্ষত্রে যখন প্রবেশ করবে, সে কিন্তু এই বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে রিকমেন্ড বা উন্নতি কিন্তু একটা কর্মের মাধ্যমে কিন্তু দেবে, ফাটকাও দেবে। ফাটকা দিতে দেরি আছে, সেটা মে মাসে দেখা যাবে, সেটা পরে বলবো। এই রবি যতক্ষণ না আপনার 15ই এপ্রিল থেকে 15ই মে পর্যন্ত একটা ভালো জায়গা কিন্তু আপনি পাবেন। এই রাহু যেই ট্রানজিট করে যাবে তখন মে মাসে, তখন কিন্তু আরও উন্নতি হবে, সেই বিষয়ে পরে ভিডিও বানাবো। এবার আসবো অনুরাধা নক্ষত্রে, মানে 17 নম্বর নক্ষত্রে, তার কিন্তু অতি মিত্র নক্ষত্র কিন্তু কানেক্ট করবে শনি। আর্নিং অতি মিত্র নক্ষত্র মানে খুব ভালো নক্ষত্র আপনি কিন্তু কানেক্টেড করবেন, মানে সে কিন্তু প্রচুর হারে আপনাকে অর্থ দিতে পারে কর্মের মাধ্যমে। আগেই বলেছি বারবার করে, কর্ম ছাড়া শনি কিন্তু দেবে না। ঘরে বসে থাকবে, আর আমার এই সময় চলছে ভাগ্য ভালো, বসে খাবেন, হ্যাঁ দুমুঠো খেতে পারবেন। আর্থিক শিখরে পৌঁছাতে গেলে শুক্র এবং শনিকে কিন্তু নিয়ে আপনাকে ছুটতে হবে। বুধের অর্থ দেবে, সাময়িক অর্থ দেবে, বুধের ব্যবসা সাময়িক ব্যবসা, বিদেশ ব্যবসা, যে কোনো লাইট বলুন, ইলেকট্রিক্যাল বলেন বা লোহা বলুন, পেট্রোল পাম্প বলুন বা এবং আপনার টোটো গাড়ি বলুন, লরি বলুন, বাস বলুন, এদের যে ব্যবসা করছেন বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন, কোনো ইঞ্জিন নিয়ে কাজ, খুব আওয়াজ প্রবল কাজ, হয়তো গ্রিলের ব্যবসা করছেন, প্রচুর দেখবেন আওয়াজ হয়, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো ফল দেবে।
যদি বলেন যে এই শনির সাথে মঙ্গল দিয়ে আবার প্যাক্ট হবে, আওয়াজ তখন কিন্তু আবার বেশি হবে। এই বুধের কাজ হবে মানে চুপি সারে, শুক্রের কাজ হবে চুপি সারে, শনি মঙ্গল কাজ হবে মানে বিশাল আকারে হবে, মানে আওয়াজ বিশাল হবে। এই দেখবেন ইঞ্জিনের কাজ করতে গেলে কিন্তু শনি মঙ্গলকে পাওয়ারফুল হতে হবে, যেহেতু আপনার লগ্নপতি রাশি অধিপতি। আবার দেখুন এই বৃহস্পতি কিন্তু আবার এখনো রয়েছে মৃগশিরা নক্ষত্রে, সে আবার বৃহস্পতি থাকছে, রবি নক্ষত্রে থাকছে, সেক্ষেত্রে আবার খারাপ ফল দেবে না। শনি কিন্তু আপনাকে প্রচুর হারে মানে এই অনুরাধা নক্ষত্রের ক্ষেত্রে এই জ্যেষ্ঠা নক্ষত্রে 18 নম্বর নক্ষত্র, এই বুধের নক্ষত্র জন্ম যদি হয়, এই তাদের ক্ষেত্রে এই শনি আসবে আপনার মানে 18, 19, 20, 21, 22, 23, 24 মানে মৃত্যু নক্ষত্রে শনি আসছে। এই মৃত্যু নক্ষত্রে শনি এলেই কিন্তু আপনাকে অর্থ শিখরে কিন্তু পৌঁছাতে পারে, কিন্তু বিশাখা নক্ষত্রে কিন্তু একটু খাটতে হবে। শনি নক্ষত্র অনুরাধা নক্ষত্রে একটু খাটতে কম হবে, জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে খাটতে একটু হবে। তাই বলছি এপ্রিল মাসটা কিন্তু বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে খুব ভালো শুভ ফল দেবে। যা ইনকাম করার করে নেন, যে যা কর্ম করেন ইনকাম করে নেন। হয়তো সোনার উপর কাজ করছেন বা লোহার কাজ করছেন, কাঠের কাজ করছেন, পলার কাজ করছেন, লরি চালাচ্ছেন বা লরির ব্যবসা করছেন, গাড়ির ব্যবসা করছেন, ইলেকট্রিক দ্রব্যের ব্যবসা করছেন, কলের ব্যবসা করছেন, বা আপনার ক্ষেত্রে দেখা গেল আপনি মানে স্কুল টিচার বা আপনি কোনো কোম্পানিতে জব করেন, তাদের প্রমোশন হবে। প্রচুর বৃশ্চিকের প্রমোশন হয়েছে এই আপনার ক্ষেত্রে। এই মার্চ মাসে প্রচুর বৃশ্চিকের কিন্তু প্রমোশন হয়েছে, কারণ এই প্রচুর লোক আমাকে ফোন করেছে যে আমার প্রমোশন হয়েছে, আরও ডেভেলপমেন্ট দেবে। তার মানে আপনাকে এই কর্ম নিয়ে যদি ছুটতে হয়, কর্ম যদি আপনাকে করতে হয়, শনির আওতায় শনি দৃষ্টি করবে, ব্যবসার জায়গায় আপনার শনি দৃষ্টি করবে, আপনার একাদশে শনি দৃষ্টি করবে, আর্নিংয়ের জায়গায় শনি দৃষ্টি করবে, ধনস্থানে আবার শনি দৃষ্টি করবে, আবার দ্বিতীয়ভাবে শনি দৃষ্টি করবে। তার মানে ব্যবসা করে কর্ম করে আপনি ইনকাম করুন, আমি শুধুকে ঘরে আপনাকে দিয়ে আসবো না। তার মানে শুক্র যুক্ত হয়ে যাবে, আর শুক্র আবার থাকবে দ্বাদশপতি, আবার সপ্তমপতি। এখানে শুক্র আর বৃহস্পতি কিন্তু এখনো পর্যন্ত ক্ষেত্র বিনিময় করে বসে আছে। তার মানে আর্নিংয়ের এই আপনার যেমন আয়, তার থেকে হয়তো বৃদ্ধি হবে। হয়তো আপনি টোটো চালান, হয়তো আপনি 1000 টাকা পাচ্ছেন, সেখানে হয়তো 1500 টাকা পাবেন। আপনি হয়তো 5000 টাকা ইনকাম করেন রেগুলার, আপনার ক্ষেত্রে সেটা হয়তো 50,000 হবে। আপনার আয় বেশি, আপনার কিন্তু ব্যয়টা বৃদ্ধি হবে। আপনি হয়তো ব্যবসায় লাগিয়েছেন হয়তো 5000 টাকা, আপনি যদি আশা করেন যে একদিনে বড় লোক হবো, সেটা তো হতে পারে না, সেটা তো হয় না।
আপনাকে কর্ম সাফল্যে মানে সাপেক্ষে কিন্তু আপনি ফল পাবেন। এই সুযোগকে কিন্তু কাজে লাগাতে হবে। এই ব্যবসা যখন করছেন, ব্যবসাকে কিন্তু কাজে লাগাতে হবে। এই সুযোগটা আসছে, এই কাজে লাগিয়ে আমি ফোর্স নিই, তবেই কিন্তু হবে ডেভেলপমেন্ট। আমার কাছে আসলেন যে আমাকে কবচ পরিয়ে দিয়ে আপনাকে কোটিপতি করতে পারবো না, তাই আপনার ভাগ্যে যদি চারটে যোগ না থাকে, আমি ভগবান নই, জ্যোতিষ হচ্ছে পথ নির্দেশক, পথ দেখাবে। আগেও বলেছি, এখনও বলছি, জন্ম মৃত্যু বিবাহ মানে স্থির ভাগ্য, এই অস্থির ভাগ্য যথাযথ যদি সমস্যা থাকে সেটা প্রতিকার প্রতিবেদন দ্বারা তার সাময়িক কিছু ফল পাওয়ানো যায়। হয়তো আমরা দেখা গেল চারটে কিছুই নেই, হ্যাঁ মানে আপনাকে তো আকাশ কুসুম স্বপ্ন দেখিয়ে লাভ নেই। এবার সাবধান হয়তো করবো একটা বিষয়ে, সেটি হচ্ছে আপনার ক্ষেত্রে এই এপ্রিল মাস থেকে সাবধান করছি, খাওয়া দাওয়া খুব চেক আপ করতে হবে, খুব চেক আপ করে খেতে হবে। হরমোনালের সমস্যা আসবে, পোস্টেড গ্ল্যান্ডের সমস্যা আসবে, ধাতুগত সমস্যা আসবে, মেয়েদের বা নারীদের ক্ষেত্রে, মা বোনেদের ক্ষেত্রে গাইনকের সমস্যা বৃদ্ধি করবে, সাবধান থাকতে হবে। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় মা।